মেরাজ গিয়েছেন আরশে মোর প্রিয় নবী সুবহানাল্লাহ। স্বচক্ষে দেখেছেন খোদাকে মোর প্রিয় নবী সুবহানাল্লাহ।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, উপস্থিত হয়েছি শবে মেরাজের দুলহা অনুষ্ঠানে। আর এই অনুষ্ঠানে আমরা মেরাজ সম্পর্কিত বিষয়াদি নিয়ে আলোচনা করে থাকি। আজও এর ব্যত ঘটবে না, আজও আমরা আলোচনা করব। কাজেই আমাদের আলোচনা শুরু করার পূর্বে আমরা দরুদ শরীফ পাঠ করার ফজিলত শ্রবণ করে নিই। প্রিয় নবী রসুল আরবি আখিরি নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আমার উপর একবার দরুদ শরীফ পাঠ করে আল্লাহ তাআলা তার উপর 10টি রহমত নাজিল করেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, গত অনুষ্ঠানে আমরা মেরাজ রজনী হতে যে মাদানী ফুলগুলো পাওয়া যায় সে সম্পর্কে আমরা আলোচনা করেছিলাম। যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের রাতিতে গিয়েছিলেন, সেখান থেকে যে মাদানী ফুলগুলো পাওয়া যায় সেটা নিয়ে একটা আমরা এপিসোড করেছিলাম। আজ আমরা কোরআনের আয়াত দ্বারা যে মেরাজ প্রমাণিত আর সে সম্পর্কে আমরা আলোচনা করব। আল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ কোরআনে করিমের তিনটি জায়গায় মেরাজ সম্পর্কে আলোচনা করেছেন। প্রথম স্থানটা হচ্ছে সূরা বানী ইসরাইলের প্রথম আয়াত। এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা ইরশাদ করছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। আল্লাহু আকবার। দেখুন, এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা মেরাজের ঘটনা বর্ণনা করছেন। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি, পবিত্র সেই সত্তা যিনি তার বান্দাকে পরিভ্রমণ করিয়েছেন, লাইলাম রাতের সংক্ষিপ্ত অংশে, মিনাল মসজিদুল হারাম মসজিদে হারাম থেকে ইলা মসজিদুল আকসা মসজিদে আকসা পর্যন্ত, আল্লাযী বারাকনা হাওলাহু আল্লাহ তাআলা যার আশপাশে বরকত রেখেছেন, লিনুরিয়াহু মিন আয়াতিনা যাতে করে আমি আমার নিদর্শনাদি দেখাতে পারি, ইন্নাহু হুয়াস সামিউল বাসীর নিশ্চয় তিনি সর্বশ্রোতা এবং সর্বদ্রষ্টা। মুফাসসিরগণ ইরশাদ করেন, যখন সৈয়দ আলম নূরে মুজাসসাম সাল্লাল্লাহু তাআলা সাল্লাম মিরাজ শরীফ করেন, তখন রব্বুল ইজ্জত আজ্জা ওয়া জাল্লাহ বললেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই ফজিলত আমি তোমাকে কেন দান করেছি জানো? হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরজ করলেন, এই জন্য যে তুমি আমাকে আবদিয়তের সাথে তুমি আমাকে সম্পৃক্ত করেছো। তখন এই আয়াতে কারিমা নাজিল হয়। এই আয়াতে মোবারকার মধ্যে প্রিয় আকা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত পরিভ্রমণের আলোচনা রয়েছে। এর তারা কিছু মাদানী ফুল অর্জিত হয়, আসুন আমরা শুনি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতে কারিমার মধ্যে সুবহানাল্লাযী শব্দ ব্যবহার করেছেন, নিজের পবিত্রতা বর্ণনা করেছেন। এটা এমন একটা শব্দ, এটাকে কালিমায়ে তাজ্জুব বলা হয়, আশ্চর্য প্রকাশের জন্য আনা হয়। আর মেরাজের ঘটনাটা হচ্ছে খুবই আশ্চর্যজনক ঘটনা, মানুষের বুদ্ধির বাইরে, যে জিনিসটা মানে বোঝা যায় না এটা কিভাবে সম্ভব। এই জন্য আল্লাহ তাআলা এটাকে সুবহান শব্দ দ্বারা ইরশাদ করেছেন, কারণ আল্লাহ তাআলা ইজ থেকে পবিত্র। ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন কাদির, আল্লাহ সব কিছুর উপর ক্ষমতাবান। এমনি সাধারণভাবে বোঝা যাচ্ছে একজন মানুষ কিভাবে আকাশে পরিভ্রমণ করে আসতে পারে, ঠিক আছে মানুষের পক্ষে সম্ভব নাও হতে পারে, কিন্তু আল্লাহ তাআলা তো ক্ষমতাবান, আল্লাহ তাআলা চাইলে পরিভ্রমণ করিয়ে দিতে পারেন। এই জন্য যাতে মানুষের কাছে এই জিনিসটা যেন না আসে মাথায়, আল্লাহ তাআলা প্রথমে বলে দিলেন আল্লাহ তাআলা ইজিজ থেকে পবিত্র, আল্লাহ তাআলা সব কিছু করতে পারেন। এই জন্য আল্লাহ তাআলা বলেন সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। মুফাসসির শাহির হাকিমুল উম্মত হযরত আল্লামা মাওলানা মুফতি আহমদ ইয়ার খান নাঈমি রাহমাতুল্লাহি তাআলা আলাইহি ইরশাদ করেন, যে কেউ এই আল্লাহ তাআলার যে ইসিম ইয়া সুবহানু পাঠ করবে, আল্লাহ তাআলা তাকে গুনাহ থেকে পবিত্র করে দেবেন। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরাও যখন নামাজ শেষ করি, নামাজের পরে ইয়া সুবহানু ইয়া সুবহানু জিকির করি, ইনশাআল্লাহ গুনাহ থেকে পবিত্র হয়ে যাবেন। আসলে যখন মানুষ যেই ওয়াজিফা পাঠ করে, সেই ওয়াজিফার প্রভাবটা ওই মানুষের উপরে পড়ে। যদি কেউ ইয়া গনিয়ু ইয়া গনিয়ু ওয়াজিফা পাঠ করে, তাহলে সে ব্যক্তি অতি শীঘ্রই সে গনি এবং সম্পদশালী হয়ে যাবে। তো এই গনির প্রভাবটা, তাসির তার শরীরে পড়বে। সুবহানাল্লাযী বলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজের পবিত্রতা বর্ণনা করেছেন।
একটু চিন্তা করুন যে আল্লাহ রাব্বুল ইজ্জত আজ্জা ওয়া জাল্লাহ হুজুর আকদাস সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কে গমনকারী বলেননি, বরং আল্লাহ তাআলা বলেছেন যে আমি নিয়ে গিয়েছি। এটা বলেনি যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গিয়েছেন। আল্লাহ তাআলা বলছেন যে সুবহানাল্লাযী আসরা, তিনি পরিভ্রমণ করিয়েছেন। আর আসরা শব্দটা কিন্তু এমন শব্দ যেটা মানে শরীরের মাধ্যমে যেটা পরিভ্রমণ করা হয় তখন আসরা শব্দটা ব্যবহার করা হয়। কেউ আপত্তি করতে পারতো যে না, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আত্মিকভাবে পরিভ্রমণ করেছেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রূহ মেরাজ করেছে। তো সেই আপত্তিটাকে নিষ্পত্তি করার জন্য আল্লাহ তাআলা আসরা শব্দটা ব্যবহার করেছেন। আর আল্লাহ তাআলা যেন এভাবে বুঝাতে চাচ্ছেন যে আমার হাবিবের উপরে তোমাদের আপত্তি করার কোনো পথ নেই, কারণ আমার হাবিব তো দাবি করেনি যে আমি গমন করেছি, বরং আমার হাবিব বলেছেন, তার পালনকর্তা বলছেন যে আমি তাকে পরিভ্রমণ করিয়েছি। তাহলে তো কোনো আপত্তি হওয়া উচিত না, কারণ আল্লাহ তাআলা তোমাদের আপত্তি থেকে পবিত্র, আল্লাহ সব কিছুর উপর ক্ষমতাবান। আল্লাহ তাআলা চাইলে কারোর জন্য সময়কে বিস্তারিত করে দিতে পারেন, আল্লাহ তাআলা চাইলে কারোর জন্য সময়কে সংক্ষিপ্ত করে দিতে পারেন, আল্লাহ তাআলা চাইলে কারোর জন্য দূরত্বকে ব্যাপৃত করে দিতে পারেন, আল্লাহ তাআলা চাইলে কারো দূরত্বকে কমিয়ে দিতে পারেন। তো আল্লাহ তাআলা এই জন্য সুবহান শব্দ বলেছেন, সুবহান আল্লাযী আসরা বিআবদিহি। এই আয়াত দ্বারা এটাও সাব্যস্ত হয় যে সৈয়দ আলম নূরে মুজাসসাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই মেরাজ শুধু আত্মিক ছিল না, বরং আত্মিক এবং দৈহিক দুটোই ছিল। এজন্য আলা হযরত মৌলানা আশাহ ইমাম আহমদ রাজা খান রহমতুল্লাহি তাআলা আলাইহি ইরশাদ করেন যে মেরাজ শরীফ শুধু শরীর মোবারকের সাথে হয়নি, বরং শরীর এবং রূহ দুটোরই হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেছেন যে সুবহানাল্লাযী আসরা বিআবদিহি, এখানে আবদিহি শব্দ আল্লাহ তাআলা ব্যবহার করেছেন। আর আবদিহি শব্দ তখনই ব্যবহার করা হয় যখন বান্দা তখনই হয় যখন তার শরীরও থাকে এবং আত্মাও যখন থাকে। আচ্ছা, অধিকাংশ আলেমদের মতামতও রয়েছে যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই মেরাজ দৈহিক এবং আত্মিক উভয়ের ছিল, এবং অধিকাংশ সাহাবা কেরামের আকীদা এটা, এবং হুজুর আলাইহিস সালাতু সালাম এর যারা প্রসিদ্ধ সাহাবী তাদেরও আকীদা এটাই ছিল। কোরআনের আরেক জায়গায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মেরাজের কথাটা বর্ণনা করেছেন, সেটা হচ্ছে সূরা বানী ইসরাইলের ওয়ামা জাআলনার রুইয়াল্লাতী আরাইনাকা ইল্লা ফিতনাতাল লিন্নাস। মেরাজ শরীফের সকাল যখন প্রিয় আকা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষের সামনে মেরাজ শরীফের ঘটনাগুলো বললেন, তখন আপনার উপর ঈমান আনয়নকারী কিছু লোক মুরতাদ হয়ে গেল। এই আয়াতের মধ্যে ওই লোকদেরকে পরীক্ষায় ফেলার বিষয়টা বর্ণিত হয়েছে যে ওয়ামা জাআলনা রুইয়া আল্লাতী আরাইনাকা ইল্লা ফিতনাতাল লিন্নাস, হে হাবিব, আপনাকে যে মেরাজ করিয়েছি কিছু লোকের পরীক্ষার জন্যও ছিল। তো এটা দ্বারাও বোঝা যায় যে যদি আত্মিক মেরাজ হতো তাহলে ওই মানুষরা আপত্তি করতো না। এটা দৈহিক এবং আত্মিক দুটোই ছিল বিধায় কিছু লোক আপত্তি করেছিল। আর আল্লাহ তাআলাও এখানে বলছেন যে আমি তাদের পরীক্ষার জন্য মেরাজ করিয়েছি। তো এখান থেকে বোঝা যায় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই মেরাজ আত্মিক এবং দৈহিক দুটোই ছিল। কোরআনে করিমের আর একটা জায়গা বা সূরার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মেরাজের ঘটনা বর্ণনা করেছেন। ওয়ান নাজমি ইদা হাওয়া, ওই প্রজ্বলিত তারকার শপথ, মা দল্লা সাহিবুকুম ওয়া মা গাওয়া, তোমাদের সাহেব না পথভ্রষ্ট হয়েছেন না বিমুখ হয়েছেন। ওয়া মা ইয়ান্তিকু আনিল হাওয়া, এবং তিনি নিজের পক্ষ থেকে কোনো কথা বলেন না। ইন হুয়া ইল্লা ওয়াহয়ু ইউহা, তিনি যখন বলেন তখন ওহির মাধ্যমেই বলেন। আল্লামাহু শাদীদুল কুওয়া, এবং তাকে অসীম শক্তির অধিকারী শিক্ষা দিয়েছেন। যু মিররাতিন ফাস্তাওয়া ওয়া হুয়া বিল উফুকিল আ'লা, এবং তিনি একেবারে গগন পানের কিনারায় অবস্থান করছিলেন। সুম্মা দানা ফাতাদাল্লা, অতঃপর তিনি খুব নিকটবর্তী হলেন। ফাকানা কাবা কাউসাইন, দুটি ধনুক যেভাবে নিকটবর্তী হয়, আও আদনা, এর চেয়েও সন্নিকটে। ফাআউহা ইলা আবদিহি মা আউহা, অতঃপর আল্লাহ তাআলা তার বান্দাকে ওহী করার যা ছিল তা ওহী করলেন। মা কাযাবাল ফুয়াদু মা রাআ, এবং অন্তর সেটা অস্বীকার করেনি যা সে দেখেছে। আফাতুমারুনাহু আলা মা ইয়ারা, তোমরা কি সে সম্পর্কে ঝগড়া করছো যা তিনি দেখেছেন? ওয়ালাকাদ রাআহু নাজলাতুল উখরা, তিনি সেই জালওয়া দ্বিতীয়বার দেখেছেন। ইনদা সিদরাতিল মুনতাহা, সিদরাতুল মুনতাহার নিকট। ইনদাহা জান্নাতুল মাওয়া, সেখানে জান্নাতুল মাওয়া রয়েছে। ইদ ইয়াকশা সিদরাতা মা ইয়াকশা, এবং তখন সিদরাতুল মুনতাহাকে ছেয়ে যাওয়ার মতো যা কিছু ছিল তা ছেয়ে নিয়েছে। মা জাগাল বাসারু ওয়া মা তাগা, এবং যখন তিনি দেখেছেন তখন চক্ষু এদিক সেদিক হয়নি। লাকাদ রাআ মিন আয়াতি রাব্বিহিল কুবরা, এবং তিনি দেখেছেন আল্লাহ তাআলার বড় বড় নিদর্শনকে। আল্লাহু আকবার। তো এই সূরা নাজমের মধ্যে 1 থেকে 18 আয়াতের মধ্যে আল্লাহ তাআলা মেরাজের ঘটনাকে বর্ণনা করেছেন। এই আয়াতের মধ্যে ওয়ান নাজম শব্দটা ব্যবহার করা হয়েছে, এর দ্বারা উদ্দেশ্য কি? এর তাফসিরের মধ্যে মুফাসসিরগণ ইরশাদ করেন যে অনেকগুলো উক্তি রয়েছে। অনেকে বলেছে এর দ্বারা উদ্দেশ্য হচ্ছে এক ধরনের তারকা যার নাম হচ্ছে সুরাইয়া।
অনেকে আবার নজম দ্বারা কোরআন উদ্দেশ্য নিয়েছে, কিন্তু যেটা গ্রহণযোগ্য মত হচ্ছে এটা দ্বারা সৈয়দ আম্বিয়া মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সত্তা মুবারক উদ্দেশ্য। ওয়ান নাজমি ইদা হাওয়া, ওই প্রজ্বলিত তারকার শপথ যখন তিনি ভূপৃষ্ঠে অবতীর্ণ হন, অর্থাৎ মিরাজে যখন আল্লাহ তাআলার দিদার করে যখন তিনি নিচে অবতীর্ণ হন। ইমাম আহলে সুন্নাত মৌলানা শাহ ইমাম আহমদ রাজা খান রহমতুল্লাহি তাআলা আলাইহির অনুবাদ দ্বারাও এটা বুঝে আসে যে নজম দ্বারা ইমাম আহলে সুন্নাত আলা হযরত রহমতুল্লাহি তাআলা আলাইহি এটা দ্বারা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সত্তাকে উদ্দেশ্য নিয়েছেন। সদরুল আফাজিল হযরত আল্লামা মৌলানা মুহাম্মদ নঈমুদ্দিন মুরাদাবাদী রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেন যে মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে গমন করাটা এটা নসে কাতঈ দ্বারা সাব্যস্ত। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মসজিদিল হারাম ইলাল মসজিদিল আকসা, মসজিদে হারাম থেকে আকসা পর্যন্ত এই বিষয়টা তো কোরআন দ্বারা প্রমাণিত, নসে কাতঈ দ্বারা প্রমাণিত। যদি কোনো ব্যক্তি এটা অস্বীকার করে যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেরাজ হয়নি, মসজিদে হারাম থেকে মসজিদ আকসা পর্যন্ত যাননি, তাহলে সে ব্যক্তি অমুসলিম হয়ে যাবে, কাফের হয়ে যাবে। আর যে আকাশের যে পরিভ্রমণ রয়েছে সেগুলো, সে হাদিসগুলো তাওয়াতুর পর্যন্ত পৌঁছে গেছে। তো এগুলোকে অস্বীকার করা, যে অস্বীকার করবে সে পথভ্রষ্ট হয়ে যাবে, গুমরা হয়ে যাবে। আর আল্লাহ তাআলার যে দিদারের যে বিষয় সম্পর্কিত যে হাদিস রয়েছে, তো আল্লাহ তাআলার দিদারের বিষয়টাকে যদি অস্বীকার করে তাহলে সে অস্বীকারী খাতি, অর্থাৎ খাতাকার হবে, সে ভুল পথের মধ্যে রয়েছে। আল্লাহ আজ্জা ওয়া জাল্লার কোনো কাজ হিকমত বহির্ভূত নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রত্যেকটি কাজ হিকমতে পরিপূর্ণ। আল্লাহ তাআলা যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মেরাজ করিয়েছেন, এই মেরাজ করানোর মধ্যে চারটি হিকমত রয়েছে। নাম্বার এক, সমস্ত মোজেজা যা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকল নবীগণকে দান করেছিলেন, যেমন হযরত মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাতু সালামকে তুর পাহাড়ে গিয়ে কালাম করার সৌভাগ্য দান করেছেন, হযরত ঈসা আলাইহিস সালাতু সালাম চতুর্থ আকাশে তুলে নিয়েছেন, হযরত ইদ্রিস আলাইহিস সালাতু সালামকে জান্নাতে ডেকে নিয়েছেন এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা আকাশে পরিভ্রমণ করিয়েছেন এবং নিজের দিদার দ্বারা ধন্য করেছেন। তো সকল নবীগণকে যে মোজেজা দান করেছেন, আল্লাহ তাআলা তার হাবিবকে তার চেয়ে বড় মোজেজা দান করে দিয়েছেন। আচ্ছা, সকল নবীগণ আল্লাহ আজ্জা ওয়া জাল্লার এবং জান্নাত এবং দোজখের সাক্ষ্য প্রদান করেছেন এবং নিজের উম্মতদেরকে কালিমা পড়িয়েছে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। কিন্তু ওই ব্যক্তিবর্গ, ওই আম্বিয়া আলাইহিস সালাতু সালাম আল্লাহ তাআলাকে দেখেননি, তাদের উপর ওহী যা আসতো তা বর্ণনা করে দিতেন। তারা জান্নাত দেখেনি, জাহান্নাম দেখেনি, কিন্তু একটা এটা প্রয়োজন ছিল যে আম্বিয়ার যে জামাআত, তারা যে বিষয়ের সাক্ষ্য দিচ্ছে, এমন একজনের প্রয়োজন যে স্বচক্ষে দেখেছে, মাথার চক্ষু দ্বারা দেখেছে। এই জন্য আল্লাহ তাআলা তার হাবিবকে ডেকে নিজের দিদার দ্বারা ধন্য করে দিলেন। নাম্বার 3, আল্লাহ তাআলা বলেছেন, আল্লাহ তাআলা মুমিনদের জানকে ক্রয় করে নিয়েছেন এবং মালকে ক্রয় করে নিয়েছেন জান্নাতের বিনিময়ে। তো এই যে লেনদেন হচ্ছে, কার মাধ্যমে হচ্ছে? হুজুর আলাইহিস সালাতু সালামের মাধ্যমে। যার মাধ্যমে ওই সম্পদ বিক্রয় করা হবে, যিনি উকিল হবেন, তার কিন্তু ওই বস্তুকে দেখে নেওয়াটা আবশ্যক হয়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো মুমিনদের জান মাল দেখে নিয়েছেন, এখন বাকি ছিল জান্নাত দেখায় আল্লাহ তাআলাকে দেখা। এই জন্য আল্লাহ তাআলা কী করলেন, যেহেতু তিনি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মারিফতে এই সম্পদ বিক্রয় হচ্ছে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মেরাজের রাত্রিতে ডেকে জান্নাতও দেখিয়ে দিয়েছেন এবং আল্লাহ তাআলা নিজের দিদার দ্বারাও ধন্য করে দিয়েছেন। নাম্বার 4, মুমলিকাতে ইলাহি, আল্লাহ তাআলার যে রাজত্ব রয়েছে, তো সৃষ্টিকুল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার হাবিবকে মালিকে কুল বানিয়ে দিয়েছেন। আল্লাহ তাআলা পৃথিবী সৃষ্টি করেছেন, জান্নাত সৃষ্টি করেছেন, আর সৃষ্টি করে আল্লাহ তাআলা মালিক আমার হাবিবকে বানিয়ে দিয়েছেন। জান্নাতের পাতায় পাতায় লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ লেখা রয়েছে। হুরদের চোখের মধ্যেও লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ লেখা রয়েছে। আলা হযরত রহমতুল্লাহি তাআলা আলাইহি কতই না সুন্দর বলেছেন, मैं तो मालिक ही कहूँगा कि हो मालिक के हबीब यानी महबूब मुहिब में नहीं मेरा तेरा। अल्लाह अकबर। वाह क्या जूद करम है शाह बतहा तेरा, नहीं सुनता ही नहीं मांगने वाला तेरा। আল্লাহ আকবর। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাথার চক্ষু দ্বারা আল্লাহ তাআলা দিদার একবার করেছেন, আর রুহানিভাবে অনেকবার করেছেন। হযরত সাইয়্যিদুনা আল্লামা আহমদ বিন মুহাম্মদ কাস্তালানি রহমতুল্লাহ তাআলা আলাইহি বর্ণনা করেন যে অনেক আরিফিনরা বলেছেন যে সৈয়দ আলম নূরে মুজাসসাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 34 বার মেরাজ হয়েছে। এর মধ্যে একটা দৈহিক মেরাজ হয়েছে আর বাকিগুলো সব রুহানি মেরাজ হয়েছে। ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহি তাআলা আলাইহি স্বপ্নের মধ্যে 100 বার আল্লাহ তাআলার দিদার করেছেন। কিন্তু চক্ষু দ্বারা দিদার করা শুধুমাত্র এটা খুসুসিয়ত হচ্ছে আমার প্রিয় নবী রসুল আরবি মক্কি মাদানী আখির নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, তিনি শুধুমাত্র দেখতে পেরেছেন। আল্লাহ তাআলা এটা মুজিজা দান করেছেন। আল্লাহ তাআলা যেন আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আজ এই পর্যন্ত। আগামী অনুষ্ঠানে আবারও আপনাদের সম্মুখে নতুন একটা বিষয় নিয়ে উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, মাদানী চ্যানেল দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মেরাজ গিয়েছেন আরশে মোর প্রিয় নবী সুবহানাল্লাহ। স্বচক্ষে দেখেছেন খোদাকে মোর প্রিয় নবী সুবহানাল্লাহ।